আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত শিক্ষকবৃন্দ, আপনারা যারা সুপারিশ প্রাপ্ত হয়েছেন কিন্তু বিভিন্ন কারণে যোগদান করতে পারছেন না, তাদের করণীয় কি, তাদেরকে কি কি করতে হবে, কোন পথে হাঁটলে আপনাদের ভবিষ্যতে কোন রকম বিপদে পড়তে হবে না। আসলে অনেকজন আমাকে অনেকভাবে কমেন্ট করেছেন, অনেকজন হোয়াটসঅ্যাপ করেছেন, আমি অনেকজনকে উত্তর দিয়েছি। আসলে সবাইকে তো উত্তর দেওয়া সম্ভব হয় না, তাই না? আহ ব্যক্তিগত জীবনেও আমাদের, আমরা চাকরি করি বা আমাদের অন্যান্য পেশা রয়েছে, আহ সবকিছু মিলেই হয় না আর কি। যাই হোক, মন খারাপ করবেন না। আমি আজকে আপনাদেরকে দিক নির্দেশনা দিচ্ছি, আপনাদের যাদের বিভিন্ন কারণে যোগদান করতে পারছেন না, যোগদান করতে ইচ্ছুক কিন্তু যোগদান করাচ্ছে না, সাবজেক্টের প্রবলেম, স্টুডেন্ট প্রবলেম, বা হচ্ছে পদ ফাঁকা হয়নি, এই যে কারণগুলো রয়েছে, এই কারণগুলোর সলিউশনটা কি সেটা নিয়ে আমি আজকে আলোচনা করছি। ষষ্ঠ থেকে দশম শ্রেণীর অলরাউন্ড ইংরেজি হ্যান্ডনোট তোমার হাতে পাবে এমন হ্যান্ডনোট যা কমন না পেলেও ফুল মার্কস এনে দিবে। Seen O unseen, line by line Bangla অনুবাদ, গ্রামার ম্যাজিক রুলস, কমন না পেলেও ফুল মার্ক, ম্যাজিক প্যারাগ্রাফ, প্রচলিত ধারার বাইরে লেখা, special paragraph, special story, dialogue writing পনেরোই পনেরো, composition, special composition best of best, full marks. এগুলো যাদের জন্য উপযুক্ত। বিস্তারিত জানতে ও নোটস গুলো কালেক্ট করতে যোগাযোগ করুন হোয়াটসঅ্যাপে বা সরাসরি। নাম্বার ওয়ান, আপনি যে স্কুল বা মাদ্রাসায় নিয়োগ পেয়েছেন সেইখানকার প্রধান শিক্ষককে বলেন যে কি কারণে নিয়োগ করাবেন, আপনারা অলরেডি জেনে গেছেন এগুলো। সেই বিষয়টা তাদের স্কুল প্যাড বা মাদ্রাসা প্যাডে, মনে রাখবেন প্যাডে স্পষ্ট করে লিখে নেন, স্পষ্ট করে লিখিত করে নেন যে এই এই কারণে যোগদান হচ্ছে না। যদি লিখে দিতে না চায়, চাবে না তো, না চায় আপনারা মামলার ভয় দেখান, আইনি ভয় দেখান, প্রয়োজনে ওই এলাকার থানায় গিয়ে ওসি স্যারের সঙ্গে সরাসরি যোগাযোগ করবেন। ওসি স্যার যখন বলে দিবে আপনাদেরকে লিখিত দিতে বাধ্য। মনে রাখবেন সেখানে সভাপতির স্বাক্ষরও নিবেন নিবেন নিবেন। ক্লিয়ার? সেটা করার পরে ডাবল কপি দিবেন, নেওয়ার পরে একটা হচ্ছে এনটিএস জমা দিবেন, একটা শিক্ষা মন্ত্রণালয়ে জমা দিবেন প্রয়োজনে। ক্লিয়ার? একটা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসারের কাছে জমা দিবেন কপি। এগুলো জমা দেওয়ার পরে আপনার কাজ কি, বসে থাকলে হবে না, এরপরে আপনাকে এনটিএস সাথে রেগুলার যোগাযোগ রাখতে হবে। আজকে একজন ফোন দিয়েছিলেন যে স্যার আমার সাবজেক্টে দেখা গেল হচ্ছে পোস্ট, আমি তো নিয়োগ পেয়েছি MPO পোস্ট থেকে, কিন্তু আমার সাবজেক্টে স্টুডেন্ট একাদশে এগারো জন আর দ্বাদশে বারো জন। তার মানে এটা তো আপনি মানে কাম্য শিক্ষার্থীর আন্ডারে নেই। ভাই, কাম্য শিক্ষার্থীর আন্ডারে নেই, কিন্তু এগুলো প্রবলেম না, এগুলো কাউকে ঢাক ঢোল পিটিয়ে বলার দরকার নেই। আপনি MPO আবেদন করেন, হয়ে যাবে। প্রথমবারে যদি MPO আবেদনে হয়ে না যায় সেক্ষেত্রে কিন্তু পরবর্তীতে আপনাকে এনটিএস এ যোগাযোগ করতে হবে। তবে আমি মনে করি আমরা যতটুকু জানি, আমাদের অভিজ্ঞতা বলে যে এগুলো MPO হয়ে যায়। স্টুডেন্ট সংখ্যা যাদের কম আছে, চারটা পাঁচটা স্টুডেন্ট আছে, তারাও MPO করে ফেলছে। সো এই ঝামেলাগুলো কিন্তু হয় না, কারণ এবার তো স্টুডেন্ট আরো কমবে, পাশের হার কম ছিল।
আচ্ছা, এবার যারা স্বেচ্ছায় যোগদান করবেন না তাদের জন্য করণীয় কি? তারা ভাই অন্তপক্ষে আবেদন তো করেছেন, হ্যাঁ, সেটা আপনার নিজ আবেদনই হোক বা অন্য কোনো ভাবেই হোক, তা আপনার ইয়েস অপশনের কারণেই হোক, যেখানেই হোক না কেন, আপনি যেহেতু আবেদন করেছেন, ভদ্রতা দেখিয়ে অন্তপক্ষে হেড স্যারকে বা অধ্যক্ষ মহোদয়কে জানান আপনার সমস্যাটা, আপনি কি কারণে যোগদান করবেন না। এটা ভদ্রতা ভাই জানানো উচিত আমি মনে করি। তবে আমি বারবার সবাইকে পরামর্শ দিচ্ছি, আমাদের বদলি চালু হবে, বদলি চালু হবে এবং চালু হবেই। আপনারা যোগদান করেন, এক দুই বছর পরে কিন্তু আপনি নিজ এলাকায় আসতে পারবেন। মনে রাখবেন, একটা চাকরি একটা সোনার হরিণ না, এখন তো বর্তমানে হীরার হীরা একটা করে, তাই না? এই হীরাকে আপনি একবার হাতছাড়া করবেন, দেখা গেল আল্লাহ না করুক যে আপনাদের কপালে পরবর্তীতে চাকরি হলো না, তখন কিন্তু অনেক বিপদে পড়বেন। একটা হাতে কিছু রাখেন, একটা হাতে কিছু রাখেন, এটা আমার পরামর্শ। সম্মানিত ভিউয়ার্স, আপনাদের যদি অন্য কোনো কারণ থাকে MPO না হওয়ার, হ্যাঁ আর একটা কারণ মনে পড়ছে আমার, অনেকেরই শিক্ষক দেখা গেল দুই হাজার ছাব্বিশ সাল সাতাশ সাল এরকমই অবসরে যাবে। যাদের অবসরের সময়টা কাছাকাছি এক দুই মাসের মধ্যে হবে, তারা একটু ধৈর্য ধরতে পারে। আর যাদের সময় অনেক দূরে তাদের কিন্তু ঝামেলা রয়েছে। আবার অনেকের MPO করাতে সমস্যা হচ্ছে কিসের কারণে বলেন দেখি, আগের শিক্ষকের ইন্ডেক্স ডিলেট হচ্ছে না। সো আগের শিক্ষকের ইন্ডেক্স ডিলেট করার আবেদন করতে বলেন, করেন, হয়ে যাবে, ভয়ের কিছু নাই। এরিয়ার পাবেন তো, তাই না? স্কুল হলে এরিয়ার পাবেন, মাদ্রাসা হলে একটু অ্যাডজাস্ট করে নিতে হবে, কিচ্ছু করার নেই। সম্মানিত ভিউয়ার্স, আপনারা আপনাদের আহ কি কি প্রবলেম সেটা আমার এই কমেন্ট বক্সে জানাবেন। যাদের প্রবলেম নেই তারা আলহামদুলিল্লাহ কমেন্ট করে যাবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।